সম্প্রতি আমতলীর এসডিপিওর তথাকথিত দাবাংগিরির খবর সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। এই দাবাং এসডিপিওর নাম প্রসূনকান্তি ত্রিপুরা। ক্ষমতার অপপ্রয়োগ কিভাবে করতে হয় সেটা তিনি করে দেখিয়েছেন। পাশাপাশি অভয়নগর ফাঁড়ির পুলিশ এবং পূর্ব AGARTALA থানার পুলিশ এদিনের ঘটনা নিয়ে ব্যাপক দাদাগিরিও করেছেন। কিন্তু এর পরিণামে মানুষ যে রুখে দাঁড়াবে সেটা ধারণা ছিল না তথাকথিত দাবাং এসডিপিও এবং থানাবাবুদের। এমনটাই অভিমত খবরাখবরের সাথে জড়িত একটা মহলের। কারণ প্রায়ই পুলিশের বিরুদ্ধে অভিযোগ ওঠে রাস্তায় দুর্ঘটনা ঘটলে সঠিক সময় মতো ঘটনাস্থলে পৌঁছায় না। কিন্তু সেদিন রাতের বেলা যখন দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল তখন পুলিশ তাদের পরিবারের লোকদের সাথে কোনো ঘটনা ঘটলে কি হয় সেটা ভালো করে স্পষ্ট করে দিতে গাড়ি গাড়ি পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। সেখানে গিয়ে দেখে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা সংঘটিত হয়েছে। এই ঘটনার পর পুলিশ ডাক্তার কৌশিক দেবনাথ সহ কয়েকজনকে অভয়নগর পুলিশ ফাঁড়িতে ধরে আনে। আর তথাকথিত দাবাং পুলিশ অফিসার জেলা পুলিশ সুপারের সঙ্গে বসে ডাক্তার তুষারকান্তি দেবনাথের কোনো রকম বক্তব্য শুনতে চাননি এবং নিজের ছেলে মেয়ের দোষ ঢাকতে সেই পক্ষের অভিযোগ শুনতে চায়নি। নিরপেক্ষ ভূমিকা না নেওয়ায় এবার এসডিপিওর বরখাস্তের দাবিতে সরব হল রাজধানী জগৎপুর এলাকাবাসী।
ये भी किया मेरा बेटी को और ये भी किया। ये डॉक्टर परिचय देके ये बहुत हंगामा किया। ये मेन कल्प्रिट है। पुलिस गया तो पुलिस का सामने भी ये बहुत ये पिटाई मारपीट किया। पूरा वीडियो फुटेज है सर।
স্যার, আপনি একটা কথা বলছেন।
এই চুপ, যখন আপনার জিজ্ঞাসা হইব তখন কথা দেবেন।
আমি বলছি,
সোমবার পশ্চিম জেলা পুলিশ সুপার কিরণ কুমার কের কাছে এলাকাবাসী ঘটনা সুষ্ঠু তদন্ত এবং এসডিপিও দাদাগিরির বিরুদ্ধে বরখাস্তের দাবি করেন। এর আগে পুলিশের সদর কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় জগৎপুর এলাকাবাসী। বিচার প্রার্থী ডাক্তার কৌশিক দেবনাথের পিতা বিনয় দেবনাথের অভিযোগ, সেদিন রাতের বেলা এসডিপিও প্রসূনকান্তি ত্রিপুরার মেয়ে এবং ছেলে মদমত্ত অবস্থায় গাড়ি চালাতে গিয়ে অন্য একটি গাড়ির সাথে সংঘর্ষ হয়। তখন জগৎপুর এলাকায় দুই গাড়ি মানুষের মধ্যে ঝামেলা বাঁধলে চিৎকার চেঁচামেচি শুনে ছুটে আসেন ডাক্তার কৌশিক দেবনাথ এবং তার পিতা। তখন দাপুটে এসডিপিও কন্যা এবং সাঙ্গপাঙ্গরা ডাক্তার কৌশিক দেবনাথের মোবাইল ছিনিয়ে নিয়ে রাস্তায় ফেলে মারধর শুরু করে। পরে সুকন্যার পিতা এসডিপিও সাহেব এসে আবার ডাক্তার কৌশিক দেবনাথকে আটক করে অভয়নগর পুলিশ ফাঁড়িতে নিয়ে এসে আবার মারধর করে। তারপর কৌশিক দেবনাথ যখন অসুস্থ হয়ে পড়ে তখন তাকে তড়িঘড়ি করে হাসপাতাল নিয়ে যায়। হাসপাতালে গিয়ে পরবর্তী সময় আবারও এসডিপিও সহ তার দলবল আক্রমণ চালায় কৌশিক দেবনাথের ওপর। তারপর সেখানে সাংবাদিকদের সহযোগিতায় চিকিৎসা হয় আহত ডাক্তার কৌশিক দেবনাথের। তারপর কৌশিক দেবনাথের পিতা যখন এনসিসি থানায় মামলা করে তখন সহকর্মী এবং তার ছেলে মেয়েকে বাঁচাতে পুলিশ সহজ সরল ধারায় মামলা নেয়, যে মামলাগুলি এই ধরনের ঘটনার সাথে যুক্ত নয় বলে দাবি করেন কৌশিকের পিতা। তিনি আরও অভিযোগ করেন, যদি জেলা পুলিশ সুপার এসডিপিও সাহেবকে ইতিমধ্যে বরখাস্ত না করা হয় এবং অভিযুক্তদের বিরুদ্ধে মামলার ধারা কঠোর না করে তাহলে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবেন।
প্রয়োজনে আদালতে পর্যন্ত যাবে বলে জানিয়ে দেন কৌশিকের পিতা। তিনি আরো জানান, সিভিল ড্রেসে এদিন এসডিপিও বাবু এই ধরনের খবরদারি গিরি করেছেন, তার জন্য রাজ্যের সুনাম নষ্ট হবে।
জেলা প্রসন্নকান্তি ত্রিপুরার মেয়ে এবং ছেলে মদমত্ত অবস্থায় গাড়ি আরেকটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে। ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ত্রাসের সৃষ্টি করে। আমরা তখন কিছুই জানি না। তখন সময় ছিল 9:30। আমি এবং আমার ছেলে 10:15টার সময় ঘর থেকে বেরিয়ে চেঁচামেচি শুনে সেখানে যাই। আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার মেয়ে, এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে। আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাইরের দিকে চলে আসছিলাম। তখন প্রসন্ন কুমার এবং তার দলবল, তার আত্মীয় স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে, আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে। তারপর প্রসন্নকান্তির গুন্ডা বাহিনী সব নিয়ে তাকে কোথায় চলে গেল, পিছনে পিছনে ধাওয়া করে। তখন গিয়ে দেখলাম অভয়নগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে, তার অন্ডকোষে আঘাত করছে, সে ভিডিও ফুটেজ পর্যন্ত আছে। তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল, এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম, কিন্তু কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন। আমরা গেছি, অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। তো আমার ছেলে যখন অসুস্থ, বেশি অসুস্থ, তাই সে কিছুই করতে পারছে না, শ্বাস ফেলাতে পারছে না। তখন তড়িঘড়ি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে প্রসন্ন কুমার এবং তার দলবল আক্রমণ করলো। সেখান থেকে মিডিয়ারা তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং তো এখনও আমার ছেলে অসুস্থ, আজকে কতদিন হয়, 4-5 দিন হয়ে গেল। আমরা তারপর প্রসন্ন কুমার নামে এনসিসি আউটপোস্টে এফআইআর করেছি এবং সেই এফআইআর আমার ছেলেকে মারার জন্য যে তারা কৌশল নিয়েছিল, সেই যা যা ঘটেছে সব কিছু লিখেছে, কিন্তু এফআইআর এর যে ধারা দিয়েছে সেগুলো একদম সুদা ধারা। পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে, সেখানে অ্যাটেম্পট টু মার্ডারের কোনো ধারা নেই। তাই আমরা এখন এসপির সাথে এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং প্রসন্ন কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি। এখন তাকে যেন এই চাকরিতে বরখাস্ত করা হোক। কেন নিরীহ ছেলেদেরকে, দুটা ছেলেকে, নিরীহ ছেলেকে আজ জেলখানার ঘানি টানতে হচ্ছে এবং 14 দিন তাকে জেল দিয়ে দিয়েছে, অথচ সেখানে যারা গন্ডগোল করছে তাদের কারো টিকিট নাগালও পায়নি, যারা রাস্তাতে বেরিয়েছে তাদেরকে ধরে নিয়ে এইভাবে তাদের উনি এইভাবে নিরপরাধ মানুষকে শাস্তি দিচ্ছে। কেন দিচ্ছে আপনারা সেটা বিচার করুন। আপনারা দেখুন, অনেক ভিডিও ফুটেজ আছে, সেগুলো দেখুন এবং পত্র পরে আপনারা জনসাধারণ সেইগুলি মাপকাঠি দেখুন। কিছুদিন আগে দেখেছিলাম আমরা পুলিশের জন্য মুখ্যমন্ত্রী অনেক কিছু করেছেন, অনেক সুনাম অর্জন করেছেন। সেই মুখ্যমন্ত্রী সুনাম অর্জন করতে গিয়ে সুনাম অর্জন তাদের জন্য করেছে যারা ভালো পুলিশ অফিসার। এই ধরনের পুলিশ অফিসার যদি ত্রিপুরাতে থাকে, প্রত্যেকটি ঘরে নিরপরাধ ছেলে মেয়েরা নিরীহ জেলখানি টেনে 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 মরবে। আমি এখন যদি আমাদের সেই যে ডেপুটেশন আমরা দিয়ে এসেছি, দিতাম এসেছি, সেটা যদি ঠিক মতো না হয় আমরা মুখ্যমন্ত্রী দ্বারস্থ হব, আমরা পিছু হব না।
আচ্ছা, কার কাছে আপনারা ডেপুটেশন প্রদান করছেন?
এসপির কাছে।
এসপি তো ওই দিন আপনি যে বললেন যে এসপি ওই দিন ছিল,
হ্যাঁ, এসপি ওখানে ছিল, এসপির পাশে বসিয়ে উনি সবকিছু করেছেন। কিন্তু উনি আমতলির একজন এসডিপিও, উনি কিভাবে এসপির পাশে বসে উনি সমস্ত কিছু করলেন, সেটা আমাদের বোধগম্য নয়। একজন এসপি যদি থাকে, আপনি যদি কমপ্লেনার হন, তার উল্টো দিকে বসে করতে হয়, কিন্তু উনি দেখলাম ওনার সমান সমান চেহারা বসে তিনি উনাকে কথাবার্তা বলছেন, সবকিছু করছেন। এটা কি? আর উনি যে আমতলি থেকে এখানে এসে এতগুলি ঘটনা ঘটালেন, এসপি সাহেব কি করলেন? কিন্তু পুলিশ প্রশাসন উনি কি সিভিল ড্রেসে এসব আরেক জায়গা থেকে এক জায়গা থেকে এসে আরেক জায়গায় খবরদারি করতে পারে? আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা সেটা ভালো করে দেখবেন এবং আমরা যেন সুবিচার পাই সেটার দিকে নজর রাখবেন। সাধারণ মানুষ আপনার দিকে অপেক্ষা করে আছে।
তবে সকলের মধ্যে একটি প্রশ্ন, রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশ অফিসারের এই ধরনের ভূমিকা সমাজের কাছে কতটা গ্রহণযোগ্য হবে? সেদিন যদি নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করত তাহলে হয়তো নিজের ছেলে মেয়েকেই সবার আগে জেলে ঢোকাতে হতো তথাকথিত দাবাং অফিসারের। তবে এবার রুখে দাঁড়িয়েছে স্থানীয়রা। এখন দেখার কতটা সুষ্ঠু বিচার হয়, নাকি জল বহুদূর পর্যন্ত গড়ায়। Syandan TV.